আসসালামু আলাইকুম। হাই গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন আমি একটা খাল্লাত মাগাদ, আরবিতে বলে খাল্লাত মাগাদ, যে হাম্মামের পাশাপাশি যে লাগায় হোসটা থাকে, ওই খাল্লাতটা এখন আমি নতুন একটা লাগাইতেছি। পুরানটা একদম খারাপ। তো সৌদি আমার ফোন দিছে যে আইসা লাগাই দে যেটা, পরে আমি সাথে মাল নিয়ে লাগাই দিয়েছি। টাকা আর কি ঘরালাই দিব, টাকা ঘরালাই দিব, তার জন্য যাই লাগাই দিয়েছি। গড়ার লগে আর কি কথা। তো দেখেন ওই সুন্দর করে মিজানাটা আমি পুরান দুটোটাই খুলে লাইছি, আমি আবার নতুন করে মিজানাটা লাগাইলাম, কারণ পুরানটা মিজানে ভালো ছিল না, তার জন্য পুরান মিজান ওটা লাগতো না। তো আমি পুরান মিজানটা খুইলা সুন্দর করে নতুনটা মিজান করে লাগাই দিলাম, তারতিব করে দিলাম, কারণ আগেরটা মিলে নাই দেখে সব পুরান খুইলা ফেলাই দিছি। তো এখন নতুন লাগাইলাম, ওই যে ওয়াশারটা দিয়ে নিলাম, ওয়াশারটা দিয়ে সুন্দর করে মিজানে একেবারে কারেক্ট। তো আপনাদের সুন্দরভাবে লাগিয়ে দিছি। আর হুজের যে নাক গাছ থাকে, নাক গাছটা লাগিয়ে দিলাম। এনে তালাতারবা থেকে নুস, এনে 3-4 থেকে রোবা, ঠিক হুসটা ভাই গেল না আর কি, হুসটা ভালো না কারণে দেখে ওইরকম পড়ে গেছে আর কি। তো নতুন একটা হুজ আনতে হবে আর কি, তো নতুন একটা হুজ এনে লাগাই দিতে হবে। তো আমি নতুন না আনি নাই, ওইটা ঠিক করে দিছি। কইছি যে সৌদি বলছি যে একটু পরে আইসা আমি লাগাই দিয়ে দিতেছি হুসটা, কারণ কোনো মতো লাগাই দিয়েছি তো কাজ হবে না, তো পানি টানি লিক করবো, খুলে দেবো একাই। তো আমি বলছি যে তুই একটু ওয়েট কর, আমি আসুমনি, আইসা লাগাই দিয়ে যাব নতুন একটা। তো এই যে দেখেন ওরা দেখাইছি আর কি যে ঠিক আছে সব কিছু, সৌদি দেখাইলাম যে দেখ সব কিছু ঠিক আছে, তুই দেখ। পরে ওই ও দেখতেছে। এই যে আমি পানির লাইনটা খুললাম, পানির লাইনটা খুলছি কারণ এক জায়গায় বন্ধ করতে। প্রত্যেকটা হামামে দেখবেন, প্রত্যেকটা বাথরুমে সৌদি আরবে বাথরুমে কিচিংয়ে সব জায়গায় পানি বন্ধ করার জন্য একটা মাহাবাজ থাকে, এটা মাহাবাজ জাওয়িয়া বলে। তো আপনি যদি বাংলা তো আর কইলে হবে না, সৌদি যদি থাকে সৌদি বলতে হবে দেখ মাহাবাজ জাওয়িয়া ওয়েন এনে কুল্লু ময়া হাদা সাক্কার, এমনি কথা কইবেন তাহলে ওকে।